প্রিয় খোকসা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি advocate Saleha Begum, Bangladesh supreme court. আমি খোকসা উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের দরবারে এসেছি। আমার প্রতীক আনারস। আপনারা আমাকে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের দোয়া, সমর্থন এবং ভোট কামনা করছি। আমি সুপ্রিম কোর্ট ছেড়ে কেন এই অঙ্গনে আসলাম, তার কারণ হলো আমার স্বামী আমার সাথে মনোনয়নপত্র দাখিল করেছিলেন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে তার মনোনয়নপত্র বাতিল করেছে। বাতিল করার পরে উনি হাইকোর্ট থেকে রায় পেয়েছেন। সেই রায়ও তারা ফলপ্রসূ হতে দেয়নি, স্টে করে দিয়েছেন হাইকোর্ট থেকে। সে কারণেই আমি এ জায়গায় এসেছি প্রার্থিতা প্রতিদ্বন্দ্বিতা করতে। তো আমার।